পরের প্রশ্ন, ছয় নম্বর প্রশ্ন হচ্ছে যে সার্জারির পরে, অপারেশনের পরে কতদিন বিশ্রাম নিতে হয় বা কতদিন পরে স্বাভাবিক জীবনে চলে যেতে পারবে, মানে স্বাভাবিক কাজকর্ম করতে পারবে, স্বাভাবিক নামাজ পড়তে পারবে, অফিসে যেতে পারবে? এবং পেশাগতভাবে যদি বলি, যারা দিন মজুর তারা তাদের কাজগুলো কতদিন পরে শুরু করতে পারবে?
এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রত্যেকটা রোগী আসলে এই ব্যাপারে অত্যন্ত আ চিন্তিত থাকেন যে তিনি আবার কবে স্বাভাবিক অবস্থায় স্বাভাবিক কাজে ফিরতে পারবেন। উত্তর হচ্ছে যে এ ধরনের আমরা যে টেকনিকগুলো অ্যাপ্লাই করি সর্বাধুনিক পদ্ধতিতে রোগীরা পরের দিনই বাসায় চলে যেতে পারে, এতে কোনো অসুবিধা হয় না। উনি যে কাজকর্ম করতেন বা করেন অফিসিয়াল কাজকর্ম, সাধারণত আম, এক সপ্তাহ পর থেকেই উনি সে ধরনের আ, কাজকর্ম স্বাভাবিক যেগুলো সেগুলো শুরু করতে পারেন। আর হচ্ছে আম, কারো যদি বিদেশে যাওয়ার প্রয়োজন হয় বা এরকম কোনো বিষয় যদি থাকে যে ফ্লাই করতে হবে, সেটাও আসলে তিন দিন চার দিনের মাথায় করা সম্ভব, কোনো অসুবিধা নেই। আর যারা ভারী কাজ করেন তাদের ক্ষেত্রে আমরা একটু আ সতর্কতা অবলম্বন করি। যেহেতু অপারেশনে, এই ধরনের অপারেশনে যেই জায়গাটায় Disc টা প্রলাপস হয়ে থাকে সেই জায়গাটা আমরা আ কেটে ছেঁটে বের করে নিয়ে আসি, ওই জায়গাটা পূরণ হওয়ার জন্য একটা সময় প্রয়োজন হয়। সেই সময়টা আ পর্যন্ত আসলে আমরা কিছু রেস্ট্রিকশন দেই। সাধারণত আম ফরওয়ার্ড বেন্ডিং, সামনে ঝোঁকা বা নিচে বসা, এসব ক্ষেত্রে এসব বিবেচনায় নিম্নে তিন মাসের জন্য আমরা বলি যে এই ধরনের কাজগুলো অ্যাভয়েড করার জন্য, যেন যে জায়গায় অপারেশন করা হয়েছে ওই জায়গাতে কোনো অ- অস্বাভাবিক চাপের সৃষ্টি না হয় এবং আ সার্জারি যেন ফেল না হয়।
সুতরাং আমরা জানলাম যে তিন মাস পর আপনি স্বাভাবিক জীবনে যেতে পারেন এবং তিন মাস পর্যন্ত কোমরের আমরা একটা স্পেশাল একটা ডিভাইস বা বেল্ট একটা দিয়ে রাখি আপনাদের ভাষায়, তো টেইলর ব্রেস বলা হয় সেটা, যেটাকে অপারেশনের পরে তিন মাস পর্যন্ত রাখতে হয়। তিন মাস পর স্বাভাবিক সব কাজই করতে পারবেন। তবে এটাই মনে রাখা উচিত যে কিছু জিনিস তো রেস্ট্রিক্টেড থাকবে, একজন সুস্থ মানুষের জন্যেও যা, একজন PLID সার্জারির রোগীর অপারেশনের পরেও তাই। সেটা কি? যেমন সঠিকভাবে ওজন তোলা, এটা আমার জন্যেও যা, অপারেশনের পরে আপনার জন্যেও তাই। এ সকল জিনিস মেনে চললে আর কোনো সমস্যা হয় না, আপনি স্বাভাবিক কাজই করতে পারবেন।